আজকে বাড়িতে কিছু গেস্ট আসবে, তাহলে আবার কি অর্ডার হলো চিলি চিকেন বানিয়ে ফেলো। চিকেন এনে দিল সলিড, কারণ চিলি চিকেনে পুরো সলিড মাংসটাই বেস্ট। তো আমার এখানে আছে 3.5 কিলোর মতন চিকেন। আমি চিকেনটাকে একটু viniger দিয়ে আর soya sauce আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মাখিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। চিলি চিকেনে ম্যারিনেশনটা খুব ভালো মতন দরকার। মাংসটা এখানে খুব ভালো মতন মেখে আমি ঢেকে রাখবো। ঢাকা দেওয়ার পরে যে বাকি যে কাজগুলো আছে, যেসব কাটা ছেঁড়া, সেগুলো আমি তার ফাঁকে ফাঁকে করে নেব। প্রায় 20 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা আমি 2 চামচ দেব, আর 1 চামচ দেবো আদা বাটা, আর 1 চামচ দেবো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা কে কীরকম ঝাল খায় অবশ্য সেই হিসাবেই দেবে। আমরা একটু লঙ্কা বেশিই দিই, কারণ আমাদের বাড়িতে ঝালটা একটু বেশিই হয়। মাখানোর পরে আবার আমি 15-20 মিনিটের জন্য মাংসটাকে ছেড়ে দেব। 15-20 মিনিট পরে ফিরে আসলাম। তারপরে মাংসের মধ্যে দিয়ে দেবো cornflour, আর দেবো এখানে 5টা আমি ডিম দেবো। আগে দুটো তিনটে ডিম দিয়ে দেখতে হবে, যেহেতু মাংসটা তো আমার অনেকটাই, তার জন্য প্রথমে দেখতে হবে যে দুটো তিনটে ডিম কতটা ঝোল হয়েছে। বেশি আবার ঝোল হয়ে গেলে তাহলে পরে ভালো হবে না। আবার cornflour তাহলে দিয়ে দিয়ে সেটাকে আঠার মতন করতে হবে। আমার এখানে মাংসটা বেশি বলে আমি 5টা ডিম দিলাম আর দিয়ে দিলাম cornflour. এবারে খুব ভালো মতন আবার এটাকে মেখে নেব। তো এখানে আমার মাংসটা মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তার উপরে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন অনেক গরম হয়ে গেছে, এবারে আমি এক একটা করে করে চিকেনগুলোকে ছেড়ে ভেজে নিচ্ছি। চিকেন ভাজতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে ভাজা হয়ে যায়। তবু আমার তো এখানে অনেকগুলোই চিকেন, তো একবারে তো ভাজা হবে না, বারে বারে ভাজতে হবে। সেক্ষেত্রে আমার একটু ভেজে উঠতে দেরি হবে। তো চিকেনগুলো যখন লাল লাল হবে তখন এটা তুলে নিতে হবে, একদম পুড়িয়ে ফেললে হবে না, এরকমভাবে লাল লাল থাকবে আর চিকেনগুলোকে তুলে নিতে হবে। এরকম করে করে যে বাকি যে চিকেনগুলো আছে আমাকে সেগুলো সব ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজার সময় এখানে গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম, তা না হলে ভেতরে কাঁচা থাকবে আর উপরে পুড়ে যাবে।
আমার এখানে এই যে চিকেনগুলোকে সব ভাজা হয়ে গেছে। আমি এবারে ওই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে না চৌকো চৌকো করে কেটেছিলাম, মানে একটা পেঁয়াজকে চার ভাগ এরকম। যদি খুব বড় পেঁয়াজ হয় তো মাঝখানে একটা ফালি হবে, আর না হলে পরে চার ভাগই হবে। প্রথমে পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে ক্যাপসিকাম দিয়ে দিতে হবে। ক্যাপসিকামগুলোকেও আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো একটু হালকা করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষাবো। আমি এখানে 3 চামচ রসুন বাটা আর 1.5 চামচ আদা বাটা দিয়েছি। রসুন বাটাটা সবসময় একটু বেশি দিতে লাগে, আর দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, যে যেরকম ঝাল খাবে সেই হিসাবেই। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ ভালো করে কষাতে হবে। কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে একে একে সস দিয়ে দিতে হবে। আমি প্রথমেই দিয়ে দিলাম tomato sauce. টমেটো সসটা দিয়ে আমি একটু নেড়ে নেব যাতে নিচে লেগে না যায়। তারপরে দিয়ে দেবো chili sauce আর দিয়ে দেবো soya sauce. এরপর আবার একটু ভালো করে কষিয়ে নেব যাতে সসেরও কাঁচা গন্ধ না বেরোয়। সসটা যদি তেলের মধ্যে ভালো করে ভাজা হয় একটা সুন্দর গন্ধ বেরোয় আর খেতে অনেক সুন্দর লাগে। আচ্ছা, ভালো করে সস ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি একটু আন্দাজ মতন জল দেব যাতে চিকেনগুলো ভালো মতন ভিজে যায়, তার সেই হিসাবে আমাকে জলটা দিতে হবে। আর জলটা দেওয়ার পরেই লবণটা দিলে বেশ আন্দাজটা ভালো পাওয়া যাবে যে কতটা লবণ লাগবে। আমি এখন লবণ দিয়ে দিলাম। জল খুব ভালো মতন যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে চিকেনগুলোকে ছেড়ে দেব। ঝোল টকবক করে ফুটছে, এবার আমি চিকেনগুলোকে ছেড়ে দেব, মানে চিকেনগুলোকে ঢেলে দেব। তারপরে চিকেনগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন গিয়ে নামিয়ে নেব। চিকেনগুলো দেওয়ার পরে গ্যাসটা একটু জোরে রাখবো প্রথমে, তারপরে একটু আস্তে করে দেবো, না হলে ঝোল সব টেনে নেবে, চিকেন একদম সেদ্ধ হবে না। আমি যদি একটু আস্তে আস্তে করে করি তাহলেই রান্নাটা খুব ভালো হবে আর টেস্টি হবে, আর চিকেন একদম পুরো গলে যাবে, সফট হয়ে যাবে। চিলি চিকেনের রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তা আমার দিকে ঝোলটা প্রায় ফুটেই গেছে, হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কী করব, সামান্য একটু চিনি দেবো। খুব বেশি দিতে হবে না, যেহেতু পেঁয়াজ আছে এমনি মিষ্টি। আমি অল্প একটু দিলাম স্বাদের জন্য।
তো এই দেখুন আমার চিলি চিকেন পুরো রেডি, কালারটাও হয়েছে সেই রকম সুন্দর। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট আর অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।